মেয়েরা কখনো হারে না, মেয়েরা সবসময় জেতে।
এই
আমি দিচ্ছি,
কে কে জিতছে বলেন?
আমি দিচ্ছি, আমি।
কে জিতছে বলেন? ওই যে তাজা তাজা ছোটা ছোটা টমেটো। চলে এসেছি কৃষকের ক্ষেতে, পাশে আছেন কৃষক। কৃষকের এই টমেটো জমিতে ভরপুর টমেটো হারভেস্ট করেছে। এখন কৃষক আমাকে চ্যালেঞ্জ দিয়েছে যে আমি নাকি বেশি খেতে পারবো না, তিনি নাকি তাড়াতাড়ি খেতে পারবে। তো আমরা এখন একটা গেম খেলবো। আমি দুটো টমেটো নিয়েছি, কৃষক ভাইয়ের জন্য দুটো টমেটো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমরা খাবো, যে আগে শেষ করতে পারবে সে হচ্ছে উইনার।
বড় তো নেন একটা, ছোট তো নিচ্ছেন, বড় তো নেন একটা, আমাকে একটা দেন,
আমি ভেবেছিলাম একটু চুট্টামানি করবো, কিন্তু পারি নাই। কিন্তু আপনি তো কৃষক, আপনি তো বেশি খাইতে পারেন, আর আমি মেয়ে না।
তারপর দেখবো। চ্যানেল তো চ্যানেলই, চ্যানেল
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আমার। আর বড় কোনটা নেবেন বলেন?
এটা দেন আমার।
আরে চালাক, আচ্ছা নেন ছোট এটা। এই এটা নেন, এটা নেন। তো রেডি ওয়ান টু থ্রি বলবো, তারপর খাওয়া শুরু করবো। যে আগে শেষ করতে পারবে সে হচ্ছে উইনার। উইনার কি পাবে? এক কেজি টমেটো।
এই যে খাসি ধরেই দিমু।
খাসি ধরে দিবেন? আচ্ছা, কৃষকের মন কিন্তু বিশাল বড়, খাসি ধরে দিয়ে দিবে। সো রেডি ওয়ান টু, না রেডি ওয়ান টু থ্রি।
টু
কি অবস্থা দুইজনের খাওয়ার?
হুম
কে আগে খাচ্ছে দেখি? হুম, এই মুহূর্তে আমি বিচারক। হ্যাঁ,
হুম
এটা কি? ও দেখি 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 কতটুকু খাচ্ছেন দেখি। চিট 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 চিট, দেখি তোলেন। না, এটা শেষ করতে হবে, শেষ করতে হবে, শেষ করতে হবে। কৃষক আমরা জানি সবসময় অনেস্ট, হ্যাঁ, সে কখনো চিট করবে না। চিট করলে আমাদের উপস্থাপক তারা তাবাসসুম সমৃদ্ধি করলে করতে পারে। দেখি, ও মাই গড, দেখি কে আগে শেষ করতে পারে। কি অবস্থা দেখি, হা করেন তো ভাই। আপনার নাম কি?
কথা বলেন ওনার সাথে একটু।
আমার নাম আয়ুব।
না থাক, বিরক্ত করা যাবে না। ওকে, আমাদের কৃষক আয়ুব ভাই এগিয়ে যাচ্ছে, এগোয়ে এগিয়ে যাচ্ছে। অলরেডি সে একটা টমেটো শেষ করছে। ও মাই গড, কৃষক বলে কথা। এদিকে এই সমৃদ্ধি, তোমার আরেকটা ইয়ে কই? ওকে ওকে, ঠিক আছে, তুমি চিট করো নাই, বুঝলাম। দেখি টমেটো এটার কি অবস্থা। হুম, রস। আচ্ছা, টমেটো মিষ্টি না টক?
আমাকে বল।
এটা অনেক
সেই মিষ্টি।
মিষ্টি।
হুম হুম
দেখি, ও
হুম আবার আমার খাইতে দে।
আপনারা কি বুঝতেছেন এখানে? হ্যাঁ, প্রতিযোগিতা হচ্ছে, বুঝতে পারতেছেন? Oh my god, winner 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 পেয়ে গেছি আমরা, পেয়ে পেয়ে গেছি, উইনার পেয়ে গেছি। ইয়ে, শেষ, খেলা শেষ। কে জিতে গেছে, কে হেরে গেল বলো?
এখন আমাকে কি দিবেন দেন?
আমি উইনার, কারণ আপনি আমার সাথে চিট করছেন, আপনি আমার বড় দিয়েছেন আর এটা শক্ত, এ শক্ত।
আমি বড়টা আমাকে শক্তটা দিচ্ছেন, আমাকে যেরকম কাঁচাটা দিচ্ছেন।
না, এখানে সমৃদ্ধি দুইটা সমান সাইজের টমেটো ছিল এবং তুমি নিজেই কিন্তু আমাদের কৃষক ভাই কৃষক ভাই ওনাকে দিয়েছো টমেটোটা, তুমি এখনো খাচ্ছ, ঠিক আছে?
আর শোনেন
এটা স্বীকার করো যে তুমি হেরে গেছো, এটা স্বীকার করো।
শুনেন, মজার কথা হচ্ছে মেয়েরা কখনো হারে না, মেয়েরা সবসময় জেতে।
এই যে মানে জোর গলায় জিতে যাবে এই তো।
কিন্তু মজার কথা হচ্ছে কে জিতছে বলেন?
আমি দিচ্ছি,
কে কে জিতছে বলেন?
আমি দিচ্ছি, আমি এই যে অর্ধেক খানি রে ফেলে দিচ্ছেন।
কে জিতছে বলেন? আরে
Yeah! Cheat!
আচ্ছা যাই হোক, বসেন, শোনেন শোনেন, আরে দেন
Cheat, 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 cheat.
দেখছি ভাই ওই জায়গা ফালাইছে, আমি
না আমি
এই
রেফারি, আমি
ভালোই নি ভাই, আমি
ফয়সাল শোনো, কোনো লাভ নাই।
দেখছি ভাই ওই জায়গা ফালাইছে।
দর্শক, এই মুহূর্তে আমাদের আসলে জমিতে আমরা যখন Deepto Krishi টিম আমরা যখন মাঠে আসি তখন আসলে কাজের ফাঁকে, মানে কাজের অবসরে কাজ করি আমরা, কাজের অবসরে নানা ধরনের আনন্দ আমরা করি।
দর্শক বুঝতেই পারছেন আমি জিতেছি, আমার পক্ষে সাক্ষী চলে এসেছে এবং আমি জিতেছি।
তার একটা অংশ হচ্ছে আমাদের আজকের কৃষক ভাই। নাম কি ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ আয়ুব আলী।
আয়ুব আলু ভাই কিন্তু টমেটো চাষ করেন। এই যে জমি দেখতে পাচ্ছেন, এখানে এত পর্যাপ্ত ফলন এবং এই ফলনের ভারে ভারে মানে এটা কিন্তু, এটা কি আগাম যাচ্ছিল তাই না টমেটোর?
জি জি, আগাম যাচ্ছি
কিন্তু আগাম হলো এখন কি একদম টমেটো হারভেস্ট একদম শেষ সময়, কিন্তু তারপরেও এখনো পর্যায়ে প্রচুর টমেটো গাছে।
শেষ সময়।
তো আমরা আসলে শুটিং করতে করতে শুটিংয়ের একটা ফাঁকে আমার কাছে মনে হলো যে আমরা যদি একটা আমাদের এই উপস্থাপক তাবাসসুম সমৃদ্ধির সাথে আমরা যে আমাদের কৃষক ভাইয়ের একটা প্রতিযোগিতা করতে পারি, টমেটো কে খেতে পারে বেশি, আমরা ভালো হয় আর কি।
সেই মজা ভাই। যাই হোক, টমেটোটা মজা ছিল। এন্ড ওই যে তাজা তাজা ছোটা ছোটা টমেটো,
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you আপু, thank you.
হ্যাঁ, আপনার জমিতে আমরা টমেটো খেলাম। যাক, টমেটো সমৃদ্ধি যদি জিতে যেত তাহলে লস করলা তুমি, ওকে, তুমি হেরে গিয়েছো।
আমি জিতেছি, দর্শক বলবে আমি জিতছি নাকি, আমার সাক্ষী আছে।
ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আপনার সাক্ষী তো? আপনারা সবাই সাক্ষী তো?
খোদা হাফেজ।